দেখতে পাচ্ছেন হিমছড়ি পাহাড়, হিমছড়ি পাহাড়ে প্রবেশ করছে।
ঝর্ণা থেকে আসেন। সব তুলে স্যার 3 টাকা করে।
এই সিঁড়ি দিয়ে উঠা যাবে, আবার এমনি ঘুরে ঘুরে উঠা যাবে। হিমছড়ি পাহাড়ে যে সহজ করার জন্যে সিঁড়ি করেছে। আমি নামার সময় চং মেরে নামবো বাবু। এরকম খাড়া সিঁড়িকে আমি বলেছিলাম গ্রিল খাওয়াবো, আরও খাড়া এবং চারতলা উঁচে। ওরে মা। আমি থামলাম, এই পাঁচতলা খাড়া উঠেছি, খাড়া সিঁড়ি বে। আরও সিঁড়ি, মা গো মা, আরও সিঁড়ি, মাথা খারাপ। পাঁচতলা করে উঠলু। ঝর্ণা ছিল কোন দিকে এটা? ওরে বাপ রে বাপ, খারাপ গো। আমাদের ছাগল পাগল 60 হয়ে গেছে, উঠতে লাগে একেবারে। ওরে মা, নামার সময় প্যারাশুটে নামবো। মানে প্যারাশুট আছে কি না? হাসছো কেন? ওরে মা, কি গো, আমি তো দার্জিলিংয়েও এত কষ্ট পাইছিলাম না বা। চুদালো ওরে। আপনারা সবাই দেখতে পেয়েছেন এক একজনের এক এক রকম ফিলিংস। টাকা দিয়ে চুদনে পড়া যেটা হয়, যাই করি ছয় ভাগ মা।
টাকা তো ওদের দেওয়া দরকার আমাদেরকে।
আমি আপাতত দেখাতে পারছি না, একটু পরে আবার দেখাবো।
আমরা যদি এই
একটু ভাইদের কাছ থেকে আশ্বাস পাইছি বাবা, হিমছড়ি পাহাড়ে ওঠার শখ মিটে গেছে আমার। যদিও সমুদ্রের ভিউ হয়ে যাবে।
ইংরেজি ধরে গালাগালি দিচ্ছে।
হিমছড়ি থেকে সমুদ্র সৈকত দেখতেই পাচ্ছেন। এখানে I love Himchari.
মাথার পিছিয়ে দিল ছবিও।
ভালো ক্যামেরা দিয়ে গেলে ছবি তুলেন না গো। মামা মনে আছে ইয়ে দার্জিলিং এ বাতাসিয়া লুপের এরকম অবস্থা তোমরা ভালো লাগছিল না?
হিমছড়ি সেই উঁচা পাহাড় থেকে চমৎকার ভিউ, যেটা দেখার জন্য এত কষ্ট করলাম। এখন হিমছড়িতে দেখতে পাচ্ছেন সেই চমৎকার ভিউ। হিমছড়ি থেকে গোটা সাগর এক চোখে, পাখির চোখে হিমছড়ি। উঠা যাবে না, পাখির চোখে হিমছড়ি। ধন্যবাদ সবাইকে। আমার রিকোয়েস্ট বা অনুরোধ যে যারা দেখছেন ভিডিওটা দয়া করে একটু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু কথা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকুন।